দেখেন, ওকালতি পেশাটা এমন একটা পেশা, আপনি কখন কোন একটা প্রবলেম নিয়ে কেউ চলে আসবে আপনি নিজেই কল্পনা করতে পারেন না যে এই ধরনের প্রবলেমেও মানুষ পড়ে এবং এর জন্য আদালতে আসতে হয়। আজকের প্রবলেমটা হচ্ছে যে পারিবারিকভাবে একটা বিয়ে হয়েছে। পারিবারিক মেয়ের মেয়ে বাংলাদেশে থাকে, মেয়ের পরিবার এবং ছেলের পরিবারও বাংলাদেশে থাকে, কিন্তু মেয়ের মেয়ের আত্মীয় স্বজন ইউরোপ কান্ট্রিতে থাকে, ছেলের পরিবার ছেলেরও এক অংশ ইউরোপে থাকে ছেলেসহ। কোন দেশ আমি নাম বলবো না, কারণ এই টিকটকের মাধ্যমে দেখা গেছে কোনো না কোনোভাবে তাদের কাছে এই এই ভিডিওটা চলেও যেতে পারে, এই জন্য আমি নাম হাইট রাখলাম, কোন দেশ সেটাও বলবো না। তো মেয়ের আত্মীয়ই ওই ভাই ওই ইউরোপ থেকেই ছেলে ঠিক করে এবং ছেলে সিটিজেন প্রাপ্ত, তারাও সিটিজেন প্রাপ্ত। তো ছেলে ছুটি নিয়ে দুই মাসের জন্য বাংলাদেশে আসে বিয়ার সুবাদে, যে মেয়ে বিয়ে করবে বাংলাদেশে এসে তার গার্জিয়ান তাকে নিয়ে আসে, সে আসে, এসে মেয়ের সাথে বিয়ে হয়। সে দুই মাসের জন্য বাংলাদেশে আসে, বিয়ে হয়। বিয়ে হওয়ার দুই মাসে ছেলের কাছ থেকে তেমন কোনো মানে খারাপ আচরণ বা কি এগুলো কিছুই মেয়ে পায় নাই, বুঝেও নাই। ছেলে দুই মাস সংসার করে আর যথারীতি ইউরোপে আবার চলে গিয়েছে। এখন চলে যাওয়ার তিন চার দিন পরে মেয়ে একটা ডিভোর্স লেটার পায়। আচ্ছা, বি ডিভোর্স লেটার পাওয়ার পর মেয়ে মেয়ের এবং ছেলের দুই পরিবারই একদম থান্দারাট হয়ে গেছে যে এইটা কি কি হইলো, এটা কেন এইটা দিল। এখন ওরে ফোন দেয় সবাই যে তুই কেন এই ডিভোর্স লেটার পাঠাইছিস, কবে পাঠালি। ছেলে কিন্তু দুই মাস এই মেয়ের সাথে তার বাসায় সংসার করে গেছে। এই ছেলে সংসাররত অবস্থায়, সংসার করা অবস্থায় তাকে পনেরো দেড় মাসের মাথায় ডিভোর্স দেয়। হ্যাঁ, দেড় মাসের মাথায় ডিভোর্স দেয় এবং পনেরো দিন কিন্তু ডিভোর্স দেওয়ার পরে পনেরো দিন মেয়ের সাথে টিল একদম স্টিল now সংসার করে। সে দুই মাস সংসার করে কিন্তু ইউরোপে চলে গেছে। তখন ছেলেটাকে জিজ্ঞেস করে বলে যে না, আমি ওকে ডিভোর্স দিছি, আমি অমুকরে ভালোবাসি, আমি তারে বিয়ে করে আসছি, আর ওকে ডিভোর্স দিছি, আমি ওর সাথে আমার সংসার করা সম্ভব না। এখন বুঝেন ছেলের পরিবারের কী অবস্থা আর মেয়ের পরিবারের কী অবস্থা। পুরা পরিবার একটা হট্টগোল গ্যাঞ্জাম হয়ে গেছে যে কি হবে এখন। এখন দোনো পরিবারের কী অবস্থা এখন দেখেন। এখন ছেলের পরিবার মেয়েটাকে কোনোভাবেই হাতছাড়া করতেছে না, জানে যে একে হাতছাড়া এখন করলেই তারা মামলা খাবে, এই ভয়ে মেয়েটাকে তারা হাতছাড়াই করতেছে না। এখন ছেলের পরিবার ভাবতেছে যে, বলতেছে যে যেখানে ছেলে স্পষ্ট না করতেছে যে এর নিয়ে আমি সংসার করব না, এর সাথে আমি থাকবো না, আমি এর সাথে হ্যাপি না, আমি ওই যারে বিয়ে করছি তার সাথে তা দীর্ঘদিন যাবত তার সাথে আমার রিলেশন, প্রেমের সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে বিয়ে করছি এবং এর সাথে আমি আর সংসার করব না। আচ্ছা, তুই করবি না, তুই এই যে সিদ্ধান্তটা নিলি, তুই এটা আগেই নিতি, এই সিদ্ধান্তটা এই ছেলেটার আগে নেওয়া উচিত ছিল। একটা মেয়ের একটা মেয়ের জীবনটা নষ্ট করা কি তার উচিত হয়েছে?
এখন এই মেয়েটা দেখেন কি পজিশন, না এদিকে বলতে পারতেছে না ওদিকে বলতে পারতেছে। শাশুড়ি তো তার এমন ব্যবহার করতেছে যে না তুমি আমাদের বউ, তো ওর যে কোনোভাবে ওই মেয়েকে ডিভোর্স দিতে হবে, তোমাকেই রাখতে হবে, এই ধরনের কথা বলে বলে মেয়েটাকে রাখতেছে। এখন এই কথা বলতে বলতে দুই মাস চলে গেল। ছেলের ভাই কি করলো, ছেলের ভাই বাইরে থেকে ওই ছেলের সাথে তো চলে গেল, পরবর্তীতে আবার আসছে। এই যে দুই মাস পরে আবার আসছে, সে একটা এসে সে ডিভোর্স পেপার উইথড্র একটা পেপার দিল যে ডিভোর্স উইথড্র করছে আমার ভাই, ডিভোর্স উইথড্র করছে। কিভাবে করলো? আইনজীবীর মাধ্যমে তারা ওই মেয়েটাকে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিল, আর যে সে যে এই মেয়েটাকে তালাক দিল সে তালাকের একটা উইথড্র নোটিশ দিল যে আমরা উইথড্র করছি কাজীর কাছ থেকে। তো কাজীর কাছ থেকে নোটারি পাবলিকের মাধ্যমে উইথড্র দেখাইছে। কীভাবে গেল তা এই এই আমাকে জিজ্ঞেস করলো যে এটা কি উইথড্র হয় নাকি। আচ্ছা, বাইরে থেকে যদি ডিভোর্সের উইথড্র, এটা এটা কখনো হয় না। ছেলে তালাক দেওয়ার তিন মাসের মধ্যে কাজী অফিসে এসে ডিভোর্সটা উইথড্র করতে হয়। বাইরে থাকলে তো এটা উইথড্র হবে না। সেক্ষেত্রে তো আর আমি খুঁজে পাচ্ছি না যে তালাক দেয় মানুষ, তারপরও হাই কমিশনার মাধ্যমে কমিশনের মাধ্যমে অনেক কষ্ট যদি কেউ তালাক দেয় এভাবে আনাতে। তো ডিভোর্স পেপারটা উইথড্র করতে হলে তার ভলিউমে সই করতে হবে। তাহলে এই ছেলে কীভাবে ভলিউমে সই দিল, এটা আমি জানতে চাইলাম তার গার্জিয়ানের কাছে। এখন তারা বলতেছে যে আমরা ষাট জন লোকের সামনে দাঁড়া করাইয়া ছেলেটা স্টেমে সই দিছে, সে ওরে মাইনা নিছে আর ওরে তালাক দিছে। তো ওই মেয়ের গার্জিয়ান ছেলেটাকে বললো যে তুমি কি এ ধরনের কোনো কাজ করছো? ছেলে বলতেছে না, কই আমি তো কোনো ডিভোর্স পেপারে সই দেই নাই, আমি কোনো ডিভোর্স পেপারে সই দেই নাই, আমার বউ ওই মেয়ে আছে আর এর এর তো আমি তালাক দিচ্ছি। এখন ফ্যামিলি চাপে পড়া, তো মেয়েটাকে বলতেছে তুমি তোমার হাজব্যান্ডকে সই দাও, মেয়ে ফোন দাও। মেয়েটা ফোন দেয়, তখন বলে যে তুই আমাকে ফোন দিস কেন, তুই তো আমার বউ না, আমি তোকে তালাক দিচ্ছি। তো এই সে এই অবস্থায় টানা হেঁচড়ার মধ্যে চলছে। এখন তার গার্জিয়ান আমার কাছে আসছে যে এখন আমরা কি করব। আচ্ছা, আমি আমার মতো লিগেল অ্যাকশন নিচ্ছি। এখন আমি আপনাদের বলবো না যে আমি কী লিগেল অ্যাকশন নিয়েছি, পরে বলবো। এই ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে এই ক্ষেত্রে দোষ কার, ছেলেটার কী করা উচিত বা মেয়েটার কী করা উচিত, দুই ফ্যামিলির কী করা উচিত না করা উচিত, আশা রাখি আপনারা বলতে পারবেন। বললে আমি হয়তো বুঝতে পারবো যে আসলে কে কোনটা চাইতেছেন। ছেলের পরিবার তো একদম খুব জোরালোভাবে বলতেছে এটা আইনত বৈধ হয়েছে, আমরা আমরা ষাট জন লোকের সামনে দাঁড়ায়া এই এই ডিভোর্স পেপারে ওই মেয়ের জন্য তার ডিভোর্স লেটার লেখাইছি, তারপরে সই করাইছি, আবার এই মেয়ের নোটারি এই স্ট্যাম্পে তাকে উইথড্র করাইছি, এগুলো সব সই শুদ্ধভাবে। এখন সারা দুনিয়াও যদি এক সাইড চলে যায় আর যদি ছেলেটা অন্য সাইড থাকে তাহলে কি এই সংসার হবে বলেন? হবে না। মাঝখান থেকে কী হয়েছে, মেয়েটাকে নিয়ে টানা হেঁচড়া। আমি এই মামলা সম্পর্কে আবার পরে বলবো। ধন্যবাদ সবাইকে।